কিরকম হারে দুষ্টমি করে এই বাঁদরটা, ফুলে ভরা। শীতকালটা পুরো একদম কি দারুণ করে ব্রোকলি উঠে গেছে, এই যে এখন তুলে নিয়ে আসলাম। এই যে দেখুন ওলকপি গাছে ওলকপিগুলো কি বড় বড়।
Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সুপর্ণা। কেমন আছেন সবাই? এখন বাজে এগারোটা আর বহুদিন পর মেয়েকে স্কুলে আনতে যাচ্ছি। দিনটি ছিল শুক্রবার। কিছু শেয়ার করবো আর পুরো ব্লগটা দেখতে থাকুন।
কিরকম হারে দুষ্টমি করে এই বাঁদরটা, স্কুল থেকে ফেরার পথে এইরকম দুষ্টমি করতে করতে যায়। হ্যাঁ ধারে চলো, হ্যাঁ এদিকে দেখো, হাই পাপা কিরম করে বদমাশি করতে করতে চলছে। হনুমান তুমি একটু দাঁড়াও।
A few moments later.
এখন বাজে একটা তিরিশের মতন। তো উপরে ছাদ বাগানে এসেছি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো একটু রোদ পোয়াতে এসেছি। আর আপনাদের সঙ্গে কি কি হয়েছে সবজি গাছ আমি আজকে শেয়ার করব, হ্যাঁ দেখতে থাকুন। ওলকপি গাছে ওলকপিগুলো কি বড় বড়, এটা দেখছেন টমেটো হয়েছে দেখুন, পেকে গেছে। এই একটা, এই দুটো, দুটো টমেটো পেকে গেছে। এই যে দেখুন মূলো হচ্ছে, এগুলো সব মূলো শাক। ওই যে দেখুন দূরে ও হচ্ছে বেরোচ্ছে, দেখছেন ওই অনেক দূরে দূরে সব, এগুলো সব মূলো শাক। বেগুন গাছগুলো সব কিরকম ছোট্ট ছোট্ট হয়ে গেছে দেখুন, কত বেগুন দিয়েছে, আমরা কত তাও হয়ে আছে। এই যে দেখছেন। আর এই এই যে আমার এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছে সেই গরমকালের সবজি এখনো দিয়ে যাচ্ছে, কুদলি, বুঝতেই পেরেছেন। আর পুঁই শাক, এদিকে ফুল, ফুল চাষ তো আছেই। উফ কাঁচা টমেটো কি সুন্দর হয়েছে দেখছেন, এই যে সব লাগানো হয়ে গেছে। ব্রোকলিটা দেখুন, এই ব্রোকলিটা দেখুন, শুধু তুলে নিতে হবে, অনেকটা বড়। আমি অনেকটা কাছ থেকে দেখালে দেখুন, এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি, একদম কাছ থেকে, আর দূর থেকে দেখাচ্ছি দেখুন কতটা বড়, দেখছেন অনেকটা বড়। আর ওইদিকে আছে সুদাপকি আছে, এইদিকে আছে, এইদিকে দেখুন এটা একটু ছোট, এটা পরেই খাওয়া হবে। যেগুলো বড় বড় সেগুলো, এটা একটু ছোট আছে এখন, এখন তোলা হবে না, ওইটাকে তুলে নিতে হবে। আর এই দেখুন এইগুলো দেখুন, দেখছেন দেখছেন এই যে দেখুন এগুলো ছোট্ট ছোট্ট, সব ছোট ছোট হয়ে আছে। আর এই ওই সেইখানটায় বড় হয়ে গেছে, এই যে এইটা হয়েছে। আর এখানে একটা ছিল, ওটাকে তুলে নিয়েছি, সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে দেখছেন ওলকপিগুলো হয়েছে দেখুন, কি বড় বড় ওলকপি, দেখছেন, বুঝতে পেরেছেন কি? এই যে, আর এই যে এই যে এখানে সাদা মূলো লাগিয়েছে, দাঁড়ান, ওখানে লাল মূলো, এখানে সাদা মূলো। এই যে এটা ব্রোকলি, এই যে দেখুন, দেখছেন? দাঁড়ান, এই যে এগুলো সব আমার ছাদ বাগান পুরো ভরপুর সবজি। এরকম হারে মুকুল এসছে দেখুন। এটা কি গাছ বলুন তো, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে লেবু গাছ, ফুল এসছে দেখুন, দেখছেন? এই ছোট ছোট করে একটু একটু করে ছাদ বাগান তৈরি করা হচ্ছে। গাছটা বড় তো হয়েছে, দেখুন পেঁপে দেওয়া শুরু করেছে। এর আগেও পেঁপে দুটো তুলেছি, আর এই যে পেঁপেটা, এটা সবচেয়ে বড় আছে আর কি। দেখুন ফুলগুলো দেখুন শুধু, অনেক দূরে দূরে উঁচু উঁচু, মানে ফুলের ভারে ঝুঁকে পড়ছে, এত ফুল হয়েছে। এই একটা, এই যে দেখুন, দেখছেন লাইন দিয়ে লাগানো আছে, দেখতে পেয়েছেন? আর একটা মজার জিনিস দেখবেন, গাছের ফুলটা দেখুন কেমন লাগছে বলবেন কমেন্ট করে। আর দেখছেন গাছগুলো কিরকম ঝুঁকে পড়ছে। আর এই দিকের ফুল গাছে দেখছেন কত ফুল, এই যে দূর থেকে দেখাচ্ছি দেখুন। আমি তুলিনি, রেখে দিই, একটা দুটো পুজোয় লাগে তখন নিয়ে নিই, না হলে কিন্তু বেশিরভাগটাই ফুল আমার গাছেই রাখা আছে। আমার গাছে ফুল দেখতে খুব ভালো লাগে জানেন, আমার প্রচণ্ড প্রিয়। কেমন লাগছে বলবেন? তবে হ্যাঁ, আমার ছাদ বাগানে সব অর্গ্যানিক, কোনো ভেজাল নেই। এটা কিন্তু ঘরের সবজি, সবসময়ের জন্য ভালো, এই আর কি।
A few moments later.
First broccoli উঠে গেছে, এই যে এখন তুলে নিয়ে আসলাম। কেমন হয়েছে বলবেন? দেবেন কাছ থেকে একদম সুন্দর, দেখছেন কি ভালো লাগে।
The next day.
এটা তার পরের দিন আমরা গেছিলাম একটু ইসকন মন্দিরে দর্শন করতে, আর যে একটা ভালো জিনিস পেয়ে গেলাম, তার জন্য আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে।
ঠাকুর তার
এখানে আসলে যেন পরম শান্তি, একটা নিরিবিলি পরিবেশ, আর এখানে বাতাবরণ বুঝিয়ে দেয় এখানেই যেন প্রকৃত শান্তি, আর কোথাও নেই। আমি হয়তো কাছে পিঠে এলাম, ইসকন মন্দিরে আসিনি, কিন্তু তবুও আমি এখানে এসে একবার হলেও ভগবানকে দর্শন করব।
কিন্তু সে
যতটাই কষ্ট হোক না কেন আমার জীবনে, তবুও আমি ভগবানের এই মুখটা দেখার জন্য আকুল হয়ে থাকি। ভগবানের কাছে এসে যেন মনে হয় আমার জীবনের পরম শান্তিটুকু আমি খুঁজে পেয়ে গেছি।
আজকে
ছিল পুষ্পাভিষেক, এটাও জানতাম না জানেন তো। ভগবান আমাকে যেন টেনে নিয়ে আসছে, আজকে আমি এখানে যাব।
এক
একটা অলৌকিক ব্যাপার তো আছেই, কারণ এমন এমন দিনই আমি আসি সেদিনে কোনো একটা কিছু থাকে।
এক
এখানের ভক্তবৃন্দরা এত সুন্দরভাবে ভগবানকে সাজিয়েছে দেখুন, সব ফুলের সাজে সাজিয়েছে, আর দেখতে অপূর্ব লাগছে। কাছ থেকে তো অপূর্ব সুন্দর লাগছে। একটা একটা গাছ ভগবানের গায়ে যেন ভগবান নিজেই সাজতে চেয়েছে। কতটা কি বুঝতে পারছেন জানি না, আর কি বলবো, মানে অপূর্ব লাগছে। ইনারা সব সাজাচ্ছেন, এত সুন্দরভাবে ভগবানকে সাজিয়েছেন যেন শুধু তাকিয়েই থাকি ভগবানের দিকে। আর এই যে পাশে পাশে যে এইগুলো রাখা আছে, এগুলোকেও সুন্দরভাবে সাজিয়েছে। কাল থেকে এই সাজানো গোছানো সব চলছে।
আর এদিকে প্রভুপাদকেও সাজানো চলছে দেখুন। এই যে দেখুন প্রভুপাদের জায়গাটা কি সুন্দরভাবে সাজিয়েছে।
ভারতের পর থেকেই
পুষ্প অভিষেক হবে না, তাই জন্য সবাই মিলে বসেছে পুষ্প। এই যে দেখুন কি সুন্দর সাজানো।
ছিঁড়তে।
আমি হয়তো সন্ধে পর্যন্ত থাকতে পারবো না, কারণ মেয়ে দুটোকে ছেড়ে এসেছি, তাই জন্য থাকতে পারছি না।
আমি
ভগবানকে দর্শন করেই চলে যাব। আমি যে এটা দেখতে পেয়েছি এটাই আমার কাছে অনেক, সত্যি।
ছি
আরো বেশি ভাগ্যবতী মনে হতো যদি এখানে এসে কোনো কাজ করে দিতে পারতাম ভগবান, কিন্তু সে সুযোগটুকু আমার কাছে ছিল না, আমাকে চলে আসতে হচ্ছিল।
নে
তবে এখানে থেকে যে এই দর্শনটুকু করতে পেরেছি এটাই আমার কাছে অনেক।
আমি ভগ
আমি মনে করি এটাই আমার জন্য ভগবান তুলে রেখেছিল আর আমি এটা পেয়েছি।
ছি
ভগবান জানে আমি কোনটা চাই, আমি কোনটা পেলে সন্তুষ্ট হব, তাই জন্য যেটুকু রেখেছে সেটুকুই আজকে পেয়ে গেলাম, তাতেই আমি খুশি।
তাই
তারপরে তুলসী মহারানীকে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে।
এই যে দেখুন গার্ডেনিংটা কি সুন্দর, দারুণ। এই যে একটু ইসকন মন্দিরে এসেছিলাম, এসে দেখুন ফুলে ফুলে ভরা। শীতকালটা পুরো একদম কি দারুণ করে সাজিয়ে দেয় এখানটা। এই যে এখানটায়, হ্যাঁ আমি তো জানি না আজকে পুষ্প অভিষেক আছে বলে, কি দারুণ করে সাজিয়েছে।
সব ফুলের ড্রেস হয়েছে, কালকে রাত থেকেই করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কি দারুণ করে সাজিয়েছে।
তারপরে আজকে আমি বলি কাকে যেন দেখলাম,
কটা থেকে আছে?
বিকেল পাঁচটা লিখেছে টাইম, রাতে হবে আরতির পর পুরো ভগবানকে শুধু ফুলের হয়তো পুষ্প অভিষেক হবে।
জানি, আমি ইসকনে সব দেখেছি গো। আর এখানটা স্টল টল বসবে নাকি গো, খাবারের স্টল?
না, এটা বসছিল তো একত্রিশ তারিখ থেকে এটা।
ভগবানকে দর্শন করে বাড়ির পথে রওনা দেব। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দেবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।